কত বড় জুলুম, কত বড় অবিচার এ দেশে প্রতিষ্ঠিত হয়ে আছে। আমরা নিজেকে ভালো মুসলমান মনে করি, হাজী সাহেব মনে করি, আলেম সাহেব মনে করি। আমি বিভিন্ন মাহফিলে গেলে হাত তোলাবার চেষ্টা করি, কোন সব সেই সুপুরুষ আছেন যারা হাত তুলে বলতে পারবেন যে আমার বাবা বা আমার মায়ের মৃত্যুর পর আমার বোনদের হক পাই পাই করে বুঝাই দিছি? কয়জন আছে? এখানে হাত তুলতে বললেও খুব বেশি হাত উঠবে না, আমি জানি। এই যে একটা লজ্জাস্কর অধ্যায় আমাদের, এ অধ্যায়কে কবর রচনা করতে হবে, এ অধ্যায়ের অবসান ঘটাতে হবে। এর জন্য সংকল্প দরকার, ভয়কে জয় করতে হবে। সম্পদ দেওয়ার মালিক কে? সম্পদ রাখার মালিক কে? এই বাংলাদেশের বড় বড় জমিদারেরা ছিল, তাদের বংশধরেরা এখন ভিক্ষা করে অনেকে, আসলে নেই? অতএব ছেলে মেয়ের জন্য সম্পদ রেখে যাবেন, তসরুপ করবেন, বৈষম্য করবেন, বোনকে দিবেন না, ভাই হিসাবে সব আটকে রাখবেন কেন? আপনার ছেলে মেয়ের জন্যই সেই দুই নম্বর এটা করবেন। এরা যেটা ধরে রাখবে তার গ্যারান্টিটা কি? এরা যে রাস্তা ভিক্ষার জন্য মানুষের সামনে হাত পাতবে না, গ্যারান্টিটা কি? অতএব যার যার পাওনা আমি বুঝাই দিব। জীবনে আল্লাহ তাআলা অদৃশ্য এবং সারপ্রাইজড রিজিক আমাকে দিবেন, বরকত আমাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হে ঈমানদাররা, তোমরা একে অন্যের হক মেরে খাইও না অন্যায়ভাবে। আমার বাবা মারা গেছেন, যাই রেখে গেছেন, এখানে আমার বোনের হক আছে, এটা আমি দিলাম না, ঘড়ি মশাই করে ধানাই বানাই করে বুঝ টুজ দিয়ে আমি রেখে দিলাম, তাহলে তার সম্পদটা আমি অন্যায়ভাবে ভক্ষণ করলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস সহিহ বুখারী মুসলিম এক যুগে বর্ণনা করেছে, তিনি বলেছেন, মানে ইকতাতা শিবরাম মিনাল আরদ যুলমা, কেউ যদি কারো অন্যায়ভাবে এক বিগত সম্পদ আত্মসাৎ করে, এক বিগত সম্পদ আত্মসাৎ করে, যারা আইল ঠেলেন, কত বিগত যে ঠেলতে ঠেলতে নিয়ে গেছেন আল্লাহ জানে, এক বিগত সম্পদ যদি কেউ কারো আত্মসাৎ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত তবক জমিনকে কিয়ামতের ময়দানে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। কত জমিন লাগে তোর মানে, সেদিন মৃত্যু হবে না, কষ্ট যন্ত্রণা এটা ঠিকই হতে থাকে। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বিধিবিধানের সামনে আমাদেরকে আত্মসমর্পণ করার, সেরকম ঈমানি শক্তি ধারণ করার তৌফিক নসিব করুন।
ভাইরা আমার, আমরা আমাদের বোনদের হক যদি মেরে খাই, তাদের হক যদি নষ্ট করি, সম্পদ যদি আত্মসাৎ করি, তাতে কি হবে? প্রথমত জীবনের বরকত চলে যাবে। এই যে সম্পদ রাখবেন, এই সম্পদ আসলে তেমন কোনো কাজে আসবে না। সম্পদ রাখবেন, সাথে ক্যান্সার চলে আসতে পারে, কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, হার্টে ব্লক হতে পারে, এমন কিছু হতে পারে যে সম্পদ মারছেন বোনের 5 লাখ টাকা, রোগ আল্লাহ ধরায় দেবে 10 লাখ টাকা, টেরও পাবেন না। দ্বিতীয়ত, এটা সাধারণ হারাম না, আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারাম। আত্মীয়তার বন্ধন ছিন্ন করার হারামটা এটা আরো জঘন্য হারাম। এর পাশাপাশি আরেকটা বিষয় থাকে এখানে, সেটা হলো যে কখনো কখনো বোনরা হয়তো ছোট থাকে, এতিম হলে সেক্ষেত্রে এতিমের হক মেরে খাওয়ার আরেকটা গুনাহ এখানে যুক্ত হয়, কতগুলো অপরাধ এখানে যুক্ত হয়। আর এই জন্যই আল্লাহর ভয় অন্তরে লালন করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারবু লাহমুন নাবাতা মিন সুহতিন, কারণ শরীর যদি হারাম উপার্জন দ্বারা গঠিত হয়, ফান্নারু আউলা বিহি, তাহলে জাহান্নামের আগুন সেই শরীরের জন্য অধিকতর উপযুক্ত। এই হারাম উপার্জনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না, ইবাদত কবুল হয় না, আমল কবুল হয় না, নেকামল কবুল হয় না, আল্লাহর কাছে সে দায়ী হিসাবে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সতর্ক এবং সচেতন থাকার তৌফিক দান করুন। আমরা সবাই দায়িত্বশীল হব তো ইনশাআল্লাহ। বোনদের হক না দেওয়ার ক্ষেত্রে একটা খোঁড়া যুক্তির কথা বলেছি যে তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে। বাবা থাকলে বাবার দায়িত্ব, বাবা যদি মারা যান বিয়ে দেওয়ার দায়িত্ব কার? ভাইদের। আপনি দায়িত্ব পালন করেছেন, কোনো অনুকম্পা অনুগ্রহ করেন নাই যে ওইটাকে কাটাকাটি করবেন, অর্থাৎ বিয়েতে যে টাকা গেছে ওই টাকা আপনি কাটাকাটি করে সম্পদ দিবেন না সেখান থেকে, না, এটা করার সুযোগ নেই। এক। দ্বিতীয়ত, আমাদের সমাজে অনেক বড় বড় কুসংস্কার আছে এই সংক্রান্ত। এর ভিতরে মেয়েদের হক মেরে খাওয়ার জন্য ছেলেরা একটা কুসংস্কার বানাইছে, সেটা হলো বাবার বাড়ির হক নিলে এটা সয় না। শুনছেন আপনারা? হাইরে হাইরে হাইরে, মানে বাটপারি এই লেভেলের সম্ভব? আপনি চিন্তা করেন, একই বাবার সম্পদ ছেলে সব আগলে ধরে রাখবে, ভোগ করবে, তার সইবে, কোনো অসুবিধা নেই। বোনদের বেলায় এটা বলা হয় মেয়েরা বাবার পায়ের হক নিতে হয় না, বাবার হক নিলে কি হয়, এটা সয় না, ধ্বংস হয়ে যাবে সব, এটা রেখে যাও, এটা আমার কাজে লাগবে।
কত নম্বরের বাটপারে চিন্তা করে, কত বড় ডাহা মিথ্যা কথা। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের কাছে প্রশ্ন করা হয়েছিল, কোন ভাই যদি বোনের হক মেরে খায় বাবার সম্পদে, তাহলে বোন তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে বিচার বসিয়ে এটা আদায় করাটা উচিত হবে কিনা বোনের, নাকি মাফ করে দেওয়া উত্তম? ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানুল্লাহ বলেছেন তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে আদায় করাটা উত্তম। কেন উত্তম? বলেন যে বোন যতই মুখ দিয়া বলুক তার মনে কষ্ট থাকবে, এখানে আরো মানুষের হক জড়িত আছে। মামলা মোকদ্দমা করে যেভাবে হোক জোর জবরদস্তি করে যদি নিজস্ব হকটা আদায় করতে পারে, তাহলে এই ভাইটা কিয়ামতের দিন পাকড়াও থেকে বেঁচে যাবে, এটা তার উপকার হবে। এই জন্য ভাই, বাবার বাড়ির হক মেয়েরা নিলে তাদের সয় না, এই ডাহা মিথ্যা কথার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে। দ্বিতীয়ত, আমাদের সমাজে মেয়েরা বাবা মায়ের হক নিয়ে গেলে এটাকে অনেকে খারাপ চোখে দেখে, মনে করে যে আরে এটা কোনো কথা হলো। মেয়েরাও হেজিটেশন করে নিতে চায় না, কারণ বিয়ের পর স্বামীর সংসার করতে চলে যায় শ্বশুর বাড়িতে, কিন্তু তার নাইটা পোতা আছে তো বাবার বাড়িতে, যার কারণে বাবার মায়ের প্রতি টানটা ঠিকই থাকে। বিয়ের পর 30 বছর, 40 বছর, 50 বছর পার হওয়ার পরেও বার্ধক্য এসে গেলেও তখনও মনে চায় একটু বাবার বাড়িতে যাই, একটু ঘুরে। তো যদি হক নিয়ে আসি তাহলে কোন মুখে সেখানে আবার যাব, এরকম একটা ব্যাপারও থাকে। এবং সাধারণত আমাদের সমাজে কোনো মেয়ে বাবার বাড়ি থেকে হক টক নিয়ে গেলে, জমি জমা সব বুঝে নিয়ে গেলে, সে আসলে অনেক ছোট লোক ভাই আছে যারা মনে করে যে এখন আর সে কেন আসবে, বাগিনারা কেন আসবে, বোন কেন আসবে। যতদিন হক নেয় না ততদিন বোন আসলে মোরগ জবাই হয়, গরুর গোশত দিয়ে কিনে বাজার করে রান্না করে খাওয়া হয়, কারণ হক আছে। আর হক নিয়ে গেছে তখন মনে হয় পর হয়ে গেছে, এখন পর্যন্ত তার আসার কোনো রাইট নেই। পরিষ্কার জেনে রাখা দরকার, ভাই এবং বোনের সম্পর্ক কি শুধু সম্পদকে কেন্দ্র করে? অতএব বোন যদি তার প্রাপ্য হক বুঝিয়ে নেয়, তারপরও মৃত্যু পর্যন্ত এই বোনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং বাবার বাড়িতে, ভাইয়ের বাড়িতে বেড়াইতে আসার অধিকার বোনের ঠিকই থাকবে। আবার ভাইয়েরও কর্তব্য থাকবে বোনের বাড়িতে গিয়ে বেড়ানো এবং তাকে দেখা, খোঁজখবর নেওয়া। এটার সাথে সম্পদ দেওয়া নেওয়ার কোনো সম্পর্ক নাই। অতএব এই কুসংস্কারের উপর আমাদেরকে আঘাত করতে হবে যে কোনোভাবেই এই কুসংস্কার থাকা চলবে না। ভাইয়ের হক থেকে বা বাপের হক থেকে, সম্পদ থেকে বোন সম্পদ নিয়ে গেলে সেই বোন, সেই মেয়ে আর বাপের বাড়িতে আসতে পারে না, এটা সঠিক কথা নয়। বরং সম্পদ নিয়ে গেলেও আসতে পারবে, সম্পদ থাকার মধ্যে তো অবশ্যই আসতে পারবে, বলাই বাহুল্য। এই জন্য ভাই এই কুসংস্কারটা আমাদের দূর করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সিন ক্রিয়েট করা হয়। কিরকম সিন ক্রিয়েট করা হয়?
মেয়েদের সম্পদ মারার ক্ষেত্রে দুইটা সিন ক্রিয়েট হয় সাধারণত। একটা হয় বাসর ঘরে মহর দেওয়ার বেলায় আসলে ফুসলায়া ফাসলায়া, মেয়েরা লাজুক প্রকৃতির হয়, বাঙালি মেয়ে মুসলিম মেয়ে আরো বেশি লাজুক হয়, যত ধার্মিক তত লাজুক হয়। এই জন্য বাসর ঘরে ফুসলায় ফাসলায়া, দেখো মহর তো 10 লাখ 1 টাকা ধরছে মুরব্বীরা, তা আমার তো দেওয়ার সামর্থ্য নাই, আমি ইনশাল্লাহ এই তো সামনের মাসে বা এক বছরের মধ্যেই সর্বোচ্চ আমি তো ইটালি চলে যাবো, সৌদি আরব চলে যাবো, কত 10 লাখ হবে সবই তো তোমার। বউ তখন বেচারি শরমে পড়ে বলে যে আরে কি বলেন এসব, আমার কোনো দায় দাবি না এগুলা। এই যে মুখে না দাবি আদায় করলেন, সিন ক্রিয়েট করে একটা পরিবেশ ক্রিয়েট করে, এটা হলো আরেক বাটপারি। আপনার বিয়ে করতে বলছে কি? মহরের টাকা জোগাড় করার মতো ক্ষমতা না থাকলে এটা তো লজ্জার কথা যে বাসর রাতে আপনি বউর কাছে টাকার জন্য মাপ চাইতেছেন। মেয়েরা যদি শরীয়র মাসালা ভালো করে বুঝতো তো বলতো খবরদার, মহারণা পরিশোধের আগে কোনো আওয়াজ নাই, কোনো আলাপ নাই, আগে পরিশোধ করো। তারা তো জানে না শরীয়ত তাদেরকে কি অধিকার দিয়েছে। আরেকটা বাটপারি হয় বাবার মৃত্যুর পর, মায়ের মৃত্যুর পর বোনদেরকে দাওয়াত দেয় ভাইয়েরা, বাগিনা বাগিনী এবং জামাই সমেত। এরপরে কবজি ডুবাই খাওয়ায়, মুরগি, হাঁস, কলিজা, গরু গোস্ত, মাছ ফ্রাই, ভুনা, বিভিন্ন আইটেমে খাওয়ায়া, এরপরে শাড়ি, লুঙ্গি, কাপড় চোপড় দিয়া এরপরে আওয়াজ ওঠায়, আলাপ ওঠায়, নাটক শুরু হয়। বলে দেখো বোন, তোমার বিয়েতে অনেক টাকা পয়সা খরচ হয়েছে, এদিকে বাবা অসুস্থ ছিল, বাবার পিছনে লাখ লাখ টাকা খরচ করা লাগছে, সেগুলো তো আমিই করছি, সব তো তোমরা জানো। আল্লাহর রহমতে তোমরা তো আসো, ভালোই আছো, আল্লাহ তো কষ্টে রাখেনি। এখন বাবার সম্পদের শরীর অনুযায়ী তোমাদের কিছু পাওনা আছে, এখন তোমরা যদি বলো সেগুলো আমি ভাগযোগ করে দেব, বলো কি করা যায়। বোনরা লজ্জা, না ভাই কি বলে না, আরে লাগবে না থাক। বোনরা চিন্তা করে এই এতিম গরিব ভাই আমার অসহায় ফকিরের মতো ভিক্ষা চাইতেছে, ছেড়ে দেয়। এই যে বোনটা ছেড়ে দিল, সে কি আসলে মন থেকে ছেড়ে দিয়েছে? এই ছেড়ে দেওয়াটা কি মন থেকে? হ্যাঁ, কিছু এক্সেপশন কেস আছে যে বোন ভগ্নিপতিদের আল্লাহ অনেক দিয়েছে, অডেল দিয়েছে, ভাইরা বরং অনেক গরিব অভাবী। তখন বোনরা যদি উইলিংলি বলে দেখো ভাই বাবার সম্পদে আমারও হক আছে, বাট আমি নিলাম না, তোমরা কষ্টে আছো, আমি দায়মুক্ত করে দিচ্ছি, তোমরা ভোগ করো, সমস্যা নেই, ভিন্ন কথা। কিন্তু আপনি সিন ক্রিয়েট করলেন, বোন লজ্জায় পড়ে গেল, এরপরে সে বলল মাফ করে দিল, আপনি বললেন হুজুর আমি তো মাফ নিছি, এই মাফ মাফ হবে না। দেখুন, মেয়েদেরকে ঠকানোর জন্য বহু রকম কুসংস্কার আমরা সৃষ্টি করেছি। এর বিরুদ্ধে আমাদেরকে সংগ্রাম করতে হবে। এই অবহেলিত ফরজ, এই ফরজটাকে প্রতিষ্ঠা করতে হবে, বোনদের হক আদায় করে দিতে হবে। অনেকে আছেন বাবার হক ভোগ করছেন, বাবায় ফুফুর হক মারছে, বাবা ফুফুরটা দাদার সম্পদে ফুফুর হকটা দেয় নাই বাপ চাচারা। এখন আপনি ছেলে বলছেন আমার তো দায় নেই। জি না, আপনারও দায় আছে। আপনার দায় কি? আপনার হিস্সায় যতটুকু আসছে এখানে আনুপাতিক হারে ফুফুর কতটুকু হক আছে ওইটা তাকে আপনি বুঝাই দিতে হবে, না হলে আল্লাহর কাছে আপনি দায়ী থাকবেন। আমরা অন্য ধার দেনা নিয়ে হিসাব নিকাশ করি, কিন্তু এগুলো নিয়ে সেভাবে হিসাব নিকাশ করি না। এটা অনেক অনেক গর্হিত বিষয়। আরেকটা ভয়াবহ কাজ হয়, যারা দেয় বোনদের হক দেয়, তারা আরেকটা দুই নম্বরই করে। দেখেন কত রকম লেয়ারে লেয়ারে দুই নম্বরই। সেই দুই নম্বরিটা হলো, বলে যে বোনরা ভিটা বাড়িতে পায় না, ভিটা বাড়ি এটাতে পায় না, তাহলে কোথায় পাবে? নাল জমিতে। এখন ধরেন ভিটা আছে 1 বিঘার, ধানের ক্ষেত আছে 2 বিঘার, মোট 3 বিঘা। যখন ভাগ হবে, ধরেন ভাই একজন আছে, বোন একজন আছে, ফর এক্সাম্পল, তো ভাইয়ে ধরেন 2 বিঘা পাবে, বোনে ধরেন 1 বিঘা পাবে, ভাইয়ের অর্ধেক পাবে। তো এইরকম পরিস্থিতিতে সাধারণত মেয়েদেরকে কোনটা দেওয়া হয়? ক্ষেতেরটা। তাহলে বোন 1 বিঘা পাইলো ক্ষেতের, আর ভাই 2 বিঘা পাইল। 1 বিঘা হলো ভিটার, আর 1 বিঘা হলো ক্ষেতের। বন্টনটাকে ইনসাফ সম্মত হলো? কেন হয়নি? কারণ ভিটার যে 1 বিঘা, এটার ভ্যালু হয়তো ক্ষেতের 4 বিঘার সমান। তাহলে জমি হয়তো সমান সমান দিছেন, তার ভ্যালু কি নাই? সমান না। এই জন্য জমি সমান সমান দিলে হবে না, ভ্যালু হিসাব করতে হবে। যে ফর এক্সাম্পল 1 বিঘা ভিটা আছে, এই ভিটার 1 বিঘার দাম 10 লাখ টাকা, আর নিচে খেতে আছে সেগুলো বিঘার দাম 3 লাখ করে, তাহলে 3 3 6, আর এখানে 10, 16 লাখ। 16 লাখের মধ্যে বোন ভাই যদি ধরেন বোনের দ্বিগুণও পায়, আর যদি ভাই তার অর্ধেকও পায়, তাতে কত পায়? প্রায় 5 লাখ প্লাস মাইনাস, আর ভাই হলো 10 লাখ প্লাস। তো বোন 10 লাখ 5 লাখ প্লাস, আর ভাই 10 লাখ প্লাস। এবার আসেন ক্ষেতের যদি 1 বিঘা পায়, তাহলে 1 বিঘার দাম 3 লাখ, আরো বাকি আছে 2 লাখ প্লাস। ওই 2 লাখ প্লাস হয় ক্যাশ দিয়ে দিতে হবে, আর না হলে বিটা থেকে এক পাশ থেকে দিয়ে দিতে হবে, তারপর দায় মুক্ত হবে না। জিনিসটা কি ক্লিয়ার হয়েছে?
অনেক বোনেরা এই জায়গাটাতে এসে বঞ্চিত হয় এবং এটা একটা লজিক্যাল কারণও থাকে। বাইরা বলে যে দেখো আমাদেরকে তো ভিটায় বসবাস করতে হবে, তোমাদেরকে দিন এটা বিক্রি করে নিয়ে গেলে আমরা কোথায় কি করব। কিন্তু শরিয়ার বিধান হলো বোনরা যদি ওই ভিটাতেই পায়, ধরেন কারোর ভিটাই আছে আর কোনো ক্ষেত নাই, তাহলে ক্ষেত থেকেই কিন্তু বন্টন হবে এবং সেখান থেকে প্রয়োজনে তারা বিক্রি করে নিয়ে যাবে। আপনি বলেন তাহলে ছেলেরা থাকবে কোথায়? থাকবে কোথায় তারা জানে, তাদের আল্লাহ জানে। আমার হক আমার বাবার সম্পদে আমি এটা নেব, তুমি কোথায় থাকবা তুমি বুঝবা। তুমি প্রয়োজনে আমার সাথে নেগোসিয়েশনে আসবা, অন্য কোনোটা দিয়ে অদল বদল করবা, বা আমার কাছ থেকে লোন নিয়ে থাকবা, না হলে আমার মালিকানা বাড়িতে ভাড়ায় থাকবা। কি অধিকার মেয়েদেরকে শরীয়ত দিয়েছে, কিন্তু আমরা পদে পদে সেটাকে লঙ্ঘন করছি। এই জন্য ভাই আমাদেরকে দীপ্ত কণ্ঠে শপথ করতে হবে, আমরা বোনদের কোনো হক মারবো না ইনশাআল্লাহ। আমি মনে করি মেয়েদের হককে প্রতিষ্ঠা করবার জন্য এদেশে শরিয়া কোর্ট প্রতিষ্ঠা করা অপরিহার্য। শরিয়া কোর্ট যদি থাকে সেখানে বাধ্য করা হবে শরিয়ার আইন অনুযায়ী ভাইদেরকে বোনদের হক বুঝাই দিতে। কোনো ভাই দিবে না, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে। এবং সেটা যতদিন না হচ্ছে, বিশেষ করে মেয়েদের এই সম্পদে তাদের অধিকারকে আদায় করবার জন্য সরকার নতুন এবং ভিন্ন কোনো আইন করতে পারে যে কোনো এলাকাতে কোনো ভাই নির্দিষ্ট সময়ের মধ্যে বোনকে হক যদি বোঝায় না দেয়, তাহলে যথাযথ নিয়ম অনুযায়ী বোন যাতে সেটা বুঝে নেওয়ার জন্য দাবি করতে পারে, মামলা করতে পারে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে সেটা যাতে নিষ্পত্তি করতে বাধ্য থাকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এরকম আইন করা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটা। আল্লাহ রাব্বুল আলামিন এই অবহেলিত এবং আমাদের সমাজে নানাভাবে ভুলুণ্ঠিত হওয়া এই ফরজকে পুনঃপ্রতিষ্ঠা করার তৌফিক আমাদেরকে দান করুন। আমরা আল্লাহর এই বিধানের প্রতি ঈমান এনে সেটাকে বাস্তবায়ন করব। আমি আবারও বলছি, আমরা অনেকে আছি চুরি করি না, ডাকাতি করি না, হয়তো অন্যের হক মেরে খাই না, চিটারি বাটপারি করি না, কিন্তু এই জায়গাটাতে শয়তান আমাদের চোখে ধুলি দেয়, আমাদেরকে নানা কুযুক্তি দেয়, সেগুলো দিয়ে আমরা এই সমস্ত বিষয়গুলোকে, ফরজ বিধানগুলোকে আমরা লঙ্ঘন করে চলি। এজন্য ভাই, যারা এতদিন করেন নাই, হক মেরে দিয়েছেন, এখনো তাদের সেটা প্রায়শ্চিত্ত করবার স্কোপ আছে, সুযোগ আছে, রিকভার করার স্কোপ আছে। কিভাবে? ওই যে কি পরিমাণ সম্পদ তার ছিল বাবার মৃত্যুর পর, যেটা আমি ভোগ করেছি, তার ভ্যালু কত ছিল হিসাব করে এখন হয় ক্যাশ দিয়ে দেন যে ল্যান্ডের দাম সব প্রপার্টি মিলায় এত হয়েছে ভ্যালু, তার তোমার ভাগে এত পড়ছে, তুমি হয় ক্যাশ নিয়ে নাও, আর না হলে জিনিসপত্র নাও বা ল্যান্ড নাও, কিন্তু যেভাবে হোক মিনিমাইজ করতে হবে। এক্ষেত্রে বোনদের অবশ্য দায়িত্ব থাকে যে ঠিক আছে, অহেতুক ঝামেলা না করে প্রয়োজনে ক্যাশ নিয়েও যদি আমার প্রাপ্য অধিকার আমি নিতে পারি, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে মিনিমাইজে আসা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ফরজ বিধানকে ঘরে ঘরে প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। আমরা যদি সামনের জুমায় কিছু ভাইদের হাত দেখতে পাই যারা এই এক সপ্তাহের মধ্যে এই ব্যাপারে প্রয়োজনীয় উদ্যোগ নিয়ে বোন বা ফুফুদের হক বুঝাই দিয়েছেন, তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি এরকম কোন আল্লাহর বান্দা থাকেন যে ঠিক আছে আমি এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ আমার সাধ্যে যেটুকু আছে সেটুকু করে বোনদের প্রাপ্য হক আমি বুঝাই দিব, আল্লাহর কাছে তাদের দায় থাকবে না। হক বুঝাই দেওয়ার পরও বোনদেরকে বলবো, দেখো বোন, বাবার সম্পদে তোমার হক বুঝাই দিছি, এর মানে এই না তোমার সাথে আমার সম্পর্ক শেষ, এই ভিটাতে তোমার লেনাদেনা চুকায় গেছে, ব্যাপারটা এরকম না। ভাই বোনের রক্তের সম্পর্ক মরণ পর্যন্ত থাকবে। তোমার হক তোমাকে বুঝাই দিয়েছি, এটা একটা বিষয়, কিন্তু বোন হিসাবে তুমি আমার বাড়িতে আসবে, আমি তোমার বাড়িতে যাবো, সেটা আরেক বিষয়। এটা মরণ পর্যন্ত অটল অবিচল থাকবে এবং আমাদের মধ্যে অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা সেরকম উদার মনের হওয়ার তৌফিক দান করুন। আল্লাহর দেওয়া ফরজ বিধানকে লঙ্ঘন করে আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবারকে আপনি কখনো সম্পদশালী করে যেতে পারবেন না। আল্লাহর এই কথার প্রতি, আল্লাহর এই বিধানের প্রতি এতটুকু আস্থা আমাদের থাকতে হবে।